Golpo Shomahar by Aparajita চ্যানেলে আমি ফিরে এলাম অপরাজিতা। আশা করি সবাই ভালো আছেন আমার শ্রোতা বন্ধুরা। আজ আপনাদের জন্য নিয়ে এলাম নরেন্দ্রনাথ মিত্রের ছোট একটি গল্প। আজকের গল্পের নাম আলমারি। আশা করি অপরাজিতার সঙ্গেই থাকবেন। স্ত্রীর সঙ্গে রোজ ঝগড়া হয় পরিতোষ সরকারের। দামি কাপড় চোপড় রাখবার মতো একটা আলমারি নেই ঘরে। ট্রাঙ্কের সুটকেসে অতি কষ্টে জিনিসগুলো গুঁজে গুঁজে রাখতে হয়। একটা কিছু বার করতে হলে একেবারে লণ্ডভণ্ড কুরুক্ষেত্র কাণ্ড। সুপ্রীতি বলে, আমি আর পারবো না তোমার এই ঘর গোছাতে, আর এই দামি দামি জিনিসগুলো যদি নষ্ট হয় তার জন্য কিন্তু আমাকে তুমি দায়ী করতে পারবে না। পরিতোষ নির্লিপ্ত থাকবার ভান করে বলে, বেশ, করবো না দায়ী, সব দোষ তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিও। সুপ্রীতি রাগ করে বলে, দোষ চাপালে আর কি হবে, গেলে তো আমার জিনিসই সব যাবে। তা ঠিক, বসন ভূষণের ভাগ সুপ্রীতিরই চোদ্দ আনা। পরিতোষের নিজস্ব বলতে আছে একটা গরদের পাঞ্জাবি, পৈতৃক আমলের একখানি শাল, বিয়ের পাওয়া আংটি আর সোনার একটা বোতাম। পরিতোষ কিছুতেই ব্যবহার করে না, ওর নাকি লজ্জা করে। তবে ঘড়ি আর পেনটি সঙ্গে সঙ্গেই রাখে। সুপ্রীতি খোঁচা দিয়ে বলে, ওসবও তো গয়নাই, ওগুলোও তো আমার বাবারই দেওয়া জিনিস। পরিতোষ জবাব দেয়, তোমার বাবার দেওয়া সব জিনিসের ওপরেই যে আমার বিরাগ, এ কথা কিন্তু তুমি বলতে পারো না। সুপ্রীতি বলে, থাক থাক, আর রসিকতা করতে হবে না, তুমি যে কত ভালোবাসো আমাকে তা আমার জানা আছে। বছর দশেক হলো বিয়ে হয়েছে ওদের, আর এক বছর পর থেকেই এ ধরনের খোঁটা শুনতে হচ্ছে পরিতোষকে। শুনতে শুনতে কান সওয়াও হয়ে গেছে। কিন্তু পত্নী প্রীতির যে নিদর্শন সুপ্রীতি স্বামীর কাছে চায়, তা এনে দেওয়া তার পক্ষে দুঃসাধ্য। গ্লাস বসানো ইস্পাতের আলমারির দাম অন্তত শ তিনেক টাকা, পরিতোষের দেড় মাসের মাইনে। বিমা কোম্পানির কেরানি যদি অমন নবাবী করে, তার সংসার থেকে ছ মাসের মধ্যে তো অভাব অনটন দূর হবেই না। শুধু স্ত্রীর আবদার মেটালেই তো চলবে না পরিতোষকে। সংসারে পোষ্য অনেক, দুটি ছেলে মেয়ে হয়েছে, একটি বোন কলেজে পড়ে, ভাইটিও সামনের বাড়ি স্কুলের গণ্ডি ছড়াবে, খরচ কি কম? পরিতোষ আরো যুক্তি দেখায়, তাছাড়া অমন দামি আর ভারী জিনিস ভাড়াটে বাড়িতে এনে রাখতে নেই, টানাটানিতে কম হাঙ্গামা হুজ্জত পোহাতে হয়। কোথায় কখন থাকি তার কি কিছু ঠিক আছে? আমাদের তো সারা শহর ভরে বাসঘর আর বাসঘর ছড়ানো। আজ বেলেঘাটা, কাল পাথুরে ঘাটা, আজ টালা তো কাল টালিগঞ্জ। একটু স্থিত হয়ে বসে নেই।
সুপ্রীতি বলে, হুম, কবে তুমি চৌরঙ্গিতে বাড়ি করবে, তারপর সব ফার্নিচার আসবে, সেই ভরসায় আমি বসে থাকি। দু চার দিন যায় আর সুপ্রীতি সেই আলমারির কথা তোলে, বলে, আজও গিয়েছিলাম বিডন রোয়ে সুচিরাদের বাড়ি, কি চমৎকার আলমারি না কিনেছে। শাড়ি রাখো, গরম কাপড় চোপড় রাখো, সব ব্যাপারেই সুবিধে। গয়নাগাটিও বেশ নিশ্চিন্তে রাখা যায়, কেউ খুলে নিয়ে যাবে এমন সাধ্যও নেই। অনেকগুলি ড্রয়ার, যেটাই যা খুশি রাখো। তারপরে গ্লাস সেট করা আছে। তুমি তুমি একটা চেয়ার টেনে নিয়ে তার সামনে বসে দিব্যি দাড়ি কামাতে পারবে। পরিতোষ চোখ কপালে তুলে বলল, ওরে বাবা, ওই আলমারি যদি একবার কিনে বসি তাহলে কি সারা জীবনের মধ্যে আমার ব্লেড কেনার পয়সা জুটবে? সুপ্রীতি রাগ করে পাশ ফিরে শুতে শুতে বলে, না জোটাই উচিত। তুমি দাড়ি গোঁফ রেখে বনে চলে যাও, বিয়ে করাই তোমার ভুল হয়েছিল। পরিতোষ স্বীকার করে বলে, ভুলটা বড় পরে ধরা পড়েছে, এখন আর শোধরাবার জোজে নেই। কিন্তু তুমি বোধহয় এখনো শোধরাতে পারো। সুচিরাদের বাড়িতে কিছুদিন যাতায়াত বন্ধ করে দাও, তাহলে জিনিসটা তোমার চোখেও পড়বে না, মনও খারাপ হবে না। সুচিরা দত্ত কলেজের বছর দুই সুপ্রীতি সহপাঠিনী ছিল, বড় ডাক্তারের মেয়ে, মেজ ইঞ্জিনিয়ারের সঙ্গে তার বিয়ে হয়েছে। সে রাত্রে সুপ্রীতি পরিতোষের সঙ্গে কিছুতেই কথা বলল না। তাতে পরিতোষ যে খুব চিন্তিত হলো তাও নয়। এমন মানভঞ্জনের পালা দাম্পত্য জীবনে ঘুরে ফিরে আসেই, না আসলেই বরং জীবন একঘেয়ে হয়ে যায়। কিন্তু দিন দুই বাদে যে কাণ্ড ঘটল তাতে পরিতোষ আর অত অবিচলিত থাকতে পারল না। অফিস থেকে ফিরে ঘরে এসে ঢুকতে না ঢুকতেই ছোট ভাই অঞ্জলি তার ছোট রন্টু একসঙ্গে এসে খবর দিল, দাদা সর্বনাশ হয়েছে। পরিতোষ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে রে? খোকন আর বুড়ি কোথায়? কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট? অঞ্জলি আশ্বাস দিয়ে বলল যে সেসব কিছু নয়, পরিতোষের ছেলে মেয়ে দুটি ভালোই আছে, কিন্তু সর্বনাশ হয়েছে তার স্ত্রীর। ট্রাঙ্কের ভেতরে পোকা ঢুকে বেনারসি আর মুর্শিদাবাদি সিল্ক দুখানায় কেটে ফেলেছে। ঘরের দিকে ভালো করে তাকিয়েই ব্যাপারটা আরো পরিষ্কার বুঝতে পারল পরিতোষ। সারা ঘরময় সুপ্রীতির পোশাকি শাড়িগুলি ছড়ানো। পুজোর সময় আর বিবাহ বার্ষিকীতে পঁচিশ ত্রিশ টাকার যেসব শাড়ি পরিতোষ স্ত্রীকে উপহার দিয়েছে সব মেঝে লুটোপুটি খাচ্ছে। আর পাশের ঘরে তক্তা পোষের উপর উপর হয়ে শুয়ে ফুলে ফুলে কাঁদছে সুপ্রীতি।
একপাশে কীটদষ্ট বেনারসিখানা পড়ে রয়েছে, দোরের কাছে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছে খোকন আর বুড়ি। পরিতোষের শাহ তার পাঁচ বছরের দুটি পুত্রকন্যা। পরিতোষ স্ত্রীর পিঠে সস্নেহে হাত রেখে বলল, বোধহয় এখনো রিপো করিয়ে নিলে চলবে, আর অন্য শাড়িগুলোও বাক্সে তুলে রাখো, নষ্ট করে লাভ কি? সুপ্রীতি বলল, তুলে আর কি হবে, ওই ভাঙা বাক্সে তুলে রাখাও যা, বাইরে ফেলে দেওয়াও তো তাই, একই কথা। আমার কিছু আর রাখবার দরকার নেই, তুমি রাখতে হয় রাখো। শেষ পর্যন্ত পরিতোষ প্রতিশ্রুতি দিল এক সপ্তাহের মধ্যে সুপ্রীতির পছন্দ মতো আলমারি সে কিনে আনবে। একই সঙ্গে যা মজবুত আর শৌখিন, বড় আয়না বসানো আলমারি, পাশাপাশি দাঁড়ালে দুজনের প্রতিচ্ছবি যাতে ফুটে উঠবে। ঘরে একখানা বড় আয়না না থাকলে কি আসলেই চলে? আয়নায় তো শুধু মুখই দেখা যায় না, সুখও দেখা যায়। দুখানা সুখী পরিতৃপ্ত মুখের প্রতিবিম্ব, তার চেয়ে বড় ঐশ্বর্য আর কি আছে? আলমারি তো কিনবে, কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা কোত্থেকে জোগাড় করবে পরিতোষ? হাজার দুই টাকার ইন্স্যুরেন্স আছে, তার থেকে ধার নেওয়া যায়। কিন্তু সুপ্রীতি বলল, খবরদার, ও টাকায় তুমি হাত দিতে পারবে না। ব্যাংকে একটা নামমাত্র অ্যাকাউন্ট আছে আমাদের, সর্বসাকুল্যে তাতে শখানেক টাকাও হবে কিনা সন্দেহ। পরিতোষ বলল, নিজেদের আলমারি কিনতে গিয়ে কি পরে সিন্ধুকে হাত দেব? সুপ্রীতি বলল, কে তা দিতে বলেছে, দরকার নেই এখন কিনে, পুজোর সময় যদি বোনাস টোনাস পাও তখন দেখা যাবে। কিন্তু পরিতোষের মনটা খুঁতখুঁত করতে থাকে। কথা যতদিন দেয়নি ততদিন একরকম ছিল, কিন্তু কথা দেওয়ার পর জিনিসটা কিনে না আনতে পারলে স্ত্রীর কাছে তো তার আর মান থাকে না। সুপ্রীতি তাহলে ভাববে পরিতোষ একেবারেই পথের ফকির, এত বড় শহরে তিনশো সাড়ে তিনশো টাকা সংগ্রহ করে আনবার ক্ষমতা নেই তার। সুতরাং পরিতোষ ধারের চেষ্টায় নামল। ক্রেডিট মানে কৃতিত্ব, যার যত ধার বেশি তার বুদ্ধির ধার তত অসামান্য। গোপনে দুজন সহকর্মী অফিসারের কাছ থেকে শখানেক টাকা নিল। পুরনো সহপাঠীদের মধ্যে একজন ইটের কারবার করে। টোকা দিয়ে দেখল সুরতের হৃদয় অতখানি শক্ত হয়ে যায়নি। জরুরি দরকার এবং অসুখ বিসুখের দোহাই দেওয়ায় সে সদুই টাকা দিল, বাকি পঞ্চাশ টাকা সে তুলল, নিজের অ্যাকাউন্ট থেকেই তুলল। মনটা তবু খুঁতখুঁত করতে লাগল, কোথায় যেন হীনতা আছে এই ধার করার মধ্যে। বন্ধুদের কাছে হাত পাততে গেলে যে অপমান হতে হয় তাতে পরিতোষের কোনো সন্দেহ নেই।
টাকা জোগাড় হওয়ার পর সেদিন বিকেলবেলায় স্ত্রীকে নিয়ে যখন জিনিস কিনতে বেরুলো, তখন মনে আর তেমন কোনো গ্লানি রইল না পরিতোষের। এই উপলক্ষে সে অফিস থেকে ছুটিও নিয়েছে। সুপ্রীতির নিষেধ সত্ত্বেও শ্যামবাজার থেকে ট্যাক্সি ভাড়া করে চলল বড় বাজারের দিকে। পথে স্ত্রীকে নিয়ে ভালো একটা রেস্টুরেন্টেও খেল। সুপ্রীতি হেসে বলল, জিনিসটা আগে কেনা হোক, পথেই যদি এত টাকা উড়িয়ে দাও তাহলে জিনিস কিনবে কি করে? পরিতোষ বলল, বিশ্বাস করো, এই কটা টাকা ওড়াবার শক্তি আমার আছে। সুপ্রীতি বলল, কিন্তু কেন এত ব্যয় করছো শুনি? আজ তো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিও নয় বা অন্য কোনো উৎসব টুৎসবও তো নয়। পরিতোষ বলল, আজ আলমারির জন্মোৎসব, আর সে আলমারি শুধু ইস্পাত দিয়ে তৈরি নয়, আমাদের দুজনের আনন্দ দিয়ে তৈরি। সুপ্রীতি বলল, থাক থাক, কবিত্ব রাখো, ফুল টুল কেনার সময় ওরকম কবিত্ব মানায়। পরিতোষ প্রতিবাদ করল, আর আলমারির বেলায় বুঝি কবিত্ব বেমানান? আজকালকার কবিদেরও ধরনের পক্ষপাত নেই কিন্তু। নেতাজি রোডে গাড়িটাকে জোর করে ছাড়িয়ে দিল সুপ্রীতি। বলল, আর মিটার বাড়িয়ে লাভ নেই, এবার হেঁটে হেঁটে চলো দেখে আসি। পরিতোষ বলল, অন্য জিনিস আর দেখব কি, তোমাকে দেখে দেখেই তো কুল পাচ্ছি নে। সুপ্রীতি মুখ টিপে হেসে বলল, সত্যি? পরিতোষ বলল, সত্যি ছাড়া আর কি, এমন সাজ সেজে এসেছ যে চেনাই যায় না। সুপ্রীতি খুশি হয়ে বলল, বাড়াবাড়ি করো না তো। ওরা প্রথমে নামজাদা দোকানের দামি জিনিসগুলো দেখতে লাগলো। জিনিস দেখে চোখ লুব্ধ হয়, কিন্তু দাম শুনে সেই চোখই আবার কপালে ওঠে। সুপ্রীতি বলল, অত দামি জিনিস কিনে দরকার নেই, তাছাড়া দেখে নি আর কয়েকটি পাঁচটি দোকান দেখে নি, এত দামের জিনিস নেব যাচাই করে নেব না। দেখতে দেখতে ওরা অপেক্ষাকৃত ছোট একটা দোকানে উঠল, চন্দ অ্যান্ড কোম্পানি। কয়েকটা আলমারি ভালোই দেখা গেল। বড় দোকানের অনুকরণে তৈরি হলেও জিনিস খারাপ নয়, দেখতেও বেশ সুন্দর। সেলসম্যান দাম বলল আড়াইশো। আশ্চর্য, সুচিরার ঘরে যা দেখে এসেছে সুপ্রীতি, অবিকল সেই রকম, শুধু কোম্পানির নাম আলাদা। কত বেশি কমিশন চন্দ কোম্পানি দিতে পারবেন তাই নিয়ে কথাবার্তা চলছে। হঠাৎ পেছনের অফিস রুম থেকে স্যুট পরা সুদর্শন এক ভদ্রলোক বেরিয়ে এলেন। বয়স বছর পঁয়ত্রিশ ছত্রিশের বেশি নয়, ছিমছাম শৌখিন পুরুষ।
সুপ্রীতি তার দিকে চেয়ে একটুকাল অবাক হয়ে থেকে বলল, নির্মলদা তুমি এখানে? সেলসম্যান বলল, আমাদের বড়বাবু মিস্টার চন্দ, ওদেরই তো কোম্পানি। সুপ্রীতি খুশি হয়ে বলল, তাই বলো। নির্মল বলল, এবার আমি জিজ্ঞেস করছি, তুমি এখানে? সুপ্রীতি বলল, আলমারি কিনতে, কিন্তু বড্ড বেশি দাম তোমার দোকানে। নির্মল স্মিত মুখে বলল, ও দাম তো একটু হবেই, জিনিস নেবে দাম দেবে না? নির্মল নিজেই যেচে পরিচয় করল পরিতোষের সঙ্গে, নিজেরও পরিচয় দিল। বলল, সুপ্রীতি আমাদের অঙ্কের প্রফেসরের মেয়ে, অঙ্কের চেয়ে বেশি ভয় করতাম ওকে, এত উৎপাত করত, রাজশাহী শহর শুদ্ধ লোক ওর জ্বালায় অস্থির ছিল। জ্বালাটা কি রকমের, অস্থিরতাই বা কি ধরনের, তা পরিতোষ নির্মলের মুখের দিকে চেয়ে অনুমান করতে চেষ্টা করল, কিন্তু কিছুতেই পেরে উঠল না। নির্মলের মুখে হাসি, চোখে চাতুর্য, চেহারায় আভিজাত্য। খানিকক্ষণ ধরে কুশল প্রশ্নের বিনিময় চলল। পরিতোষের কানে কয়েকটি অশ্রুতপূর্ব সর্বনাম, যেন সাংকেতিক শব্দ কয়েকটি, যে সংকেত ভেদ করবার চাবি তার কাছে নেই। তারপর নির্মল জিজ্ঞেস করল, কোন আলমারিটা তোমার পছন্দ তাই বলো। সুপ্রীতি উল্লাসে সুরে বলল, পছন্দ তো সবগুলোই। নির্মল বলল, বেশ তো, সবই নাও, পাইকারি দরে দিতে পারবো। পরিতোষ হাত ঘড়ির দিকে চোখ বুলিয়ে নিয়ে বলল, আমার একটু তাড়া আছে, একটা আলমারিই নেব আমরা। নির্মল বলল, বেশ তো, কিন্তু মুশকিলের কথা হলো নির্মল কিছুতেই দাম নেবে না। সুপ্রীতি দামের কথা তোলায় হেসেই উড়িয়ে দিল নির্মল, ধমকও দিল দুটো একটা। পরিতোষের দিকে চেয়ে বলল, ওর বিয়ের সময় দেশে ছিলাম না, তখন কিছুই প্রেজেন্ট করতে পারিনি তো, আজ এটা ওকে দিলাম। সুপ্রীতি তবু বলল, না না, সে কি হয়? নির্মল বলব, না হয়তো তোমার মাসিমার কাছে দাম দিয়ে এসো, আমি নিতে পারবো না। মাসিমা মানে নির্মলের মা, তিনি এখনো বেঁচে আছেন। শেষ পর্যন্ত আলমারিটা বিনামূল্যেই সুপ্রীতিকে গোছিয়ে দিল নির্মল। সুপ্রীতি একান্তে স্বামীকে বলল, আচ্ছা থাক, দানটা আমরা অন্যভাবে শোধ দিয়ে দেব। পরিতোষ নিঃশব্দে রাস্তায় নেমে এলো। ধার করা টাকাগুলি এবার সে অনায়াসে শোধ দিতে পারবে, কিন্তু অত বড় আলমারিটা যে ঘর জুড়ে থাকবে তাকে ভুলবে কি করে?
এতক্ষণ পড়ছিলাম নরেন্দ্রনাথ মিত্রের চমৎকার ছোট একটি গল্প আলমারি। আশা করি আমার শ্রোতা বন্ধুরা অপরাজিতার সঙ্গেই ছিলেন এবং আগামীতে সঙ্গেও থাকবেন, এই আশা আমি সব সময় করি এবং আমার পাশে থাকবার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন সবাইকে।